আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই তারা মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে আসি বিভিন্ন ব্র্যান্ডের মেশিন, যেমন jack, Juji, juki, brother, মেকি, হিকারি সহ সানসির আরও নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে, ব্র্যান্ডের মেশিনগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত নিয়ে আসি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন দেশের যে কোনো জায়গায় এ ধরনের সেলাই মেশিন। তো যে সকল ভাইয়েরা সেলাই মেশিন খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। খুবই কম প্রাইসের মধ্যে ভালো ভালো মেশিন নিতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের মেশিনগুলা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ বাইপাস, নটরডেম কলেজের পশ্চিম পাশে, সদর ময়মনসিংহ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমরা মুক্তাগাছা থেকে আসছি। নাইম ভাইয়ের কাছ থেকে 4 পিস মেশিন নিলাম। মেশিনগুলো খুবই ভালো, ভালো মানের, এখানে কোনো হয়রানি নাই, এমনি কোনো রিস্ক নাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভাইয়ের মতন মেশিন নিতে চান সরাসরি আসতে পারেন আমার লোকেশনে। আমার লোকেশন ময়মনসিংহ বাইপাস, নটরডেম কলেজের পশ্চিম পাশে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন, বা অনলাইনের মাধ্যমে মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মেশিন নিতে পারবেন। এক্ষেত্রে অল্প কিছু টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপর মেশিন যেরকম আছে আপনাকে ওরকমভাবে দেখানো হবে ইনশাল্লাহ। আশা করি ভালো জিনিসটা আপনাকে দেওয়ার চেষ্টা করব। আমার কাছ থেকে মেশিন নিয়ে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।